Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। আগামী বুধবার রাজ্যে শহরতলির লোকাল ট্রেন পরিষেবা ফের চালু হচ্ছে। কোভিড পরিস্থিতিতে এবছর বাজি বিক্রি ও পোড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি করল কলকাতা হাইকোর্ট। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকারের মৃত্যুঘণ্টা বেজে গেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রীয় এজেন্সির নাম করে রাজ্যের আইএএস আইপিএস আধিকারিকদের ভয় দেখানো হচ্ছে। আলু পেঁয়াজের দাম কমাতে কেন্দ্রের হস্তক্ষেপ চেয়েছে রাজ্য সরকার। দেশে কোভিড-19 থেকে এ পর্যন্ত ৭৭ লক্ষের বেশি মানুষ সুস্থ হয়ে উঠেছেন। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার রাখুন। আসছি বিস্তারিত খবরে। ৭ মাসের বেশি বন্ধ থাকার পর আগামী সপ্তাহেই রাজ্যে শহরতলির লোকাল ট্রেন পরিষেবা ফের চালু হতে চলেছে। রেলমন্ত্রী পীযূষ গোয়েল আজ টুইট করে জানিয়েছেন, ১১ই নভেম্বর এই পরিষেবা শুরু হবে। যাত্রীদের জন্য পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা থাকবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। আজ নবান্নে আর এক দফা রেল রাজ্য বৈঠক হয়। সরকারিভাবে বৈঠকের পর কিছু না জানানো হলেও রেল সূত্রে খবর, প্রাথমিকভাবে ১৮১ জোড়া অর্থাৎ ৩৬২টি লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত হয়েছে। ৯ তারিখ ফের বৈঠকে বসবে রেল কর্তৃপক্ষ ও রাজ্য সরকার। সেখানেই মান্য কার্যবিধি এসওপি এবং নতুন টাইম টেবিল প্রকাশ করা হবে বলে খবর। জানা গেছে, পুরনো টাইম টেবিল অনুযায়ী ট্রেন চলবে। দক্ষিণ পূর্ব রেলের তুলনায় পূর্ব রেলের শিয়ালদা ও হাওড়া বিভাগেই বেশি ট্রেন চালানো হবে। এদিকে রেলকর্মীদের জন্য নির্দিষ্ট ট্রেন স্টাফ স্পেশালে উঠতে দেবার দাবিতে আজও একাধিক স্টেশনে যাত্রী বিক্ষোভ হয়। কোভিড পরিস্থিতিতে দুর্গাপুজোর মতোই কালীপুজোতেও একাধিক বিধিনিষেধ জারি করল কলকাতা হাইকোর্ট। বায়ু দূষণের কথা মাথায় রেখে এবছর রাজ্যে বাজি পোড়ানো এবং বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন বেঞ্চ বলেছেন, রাজ্যের সর্বত্র সমস্ত রকম বাজির ওপর এবছর নিষেধাজ্ঞা জারি করা হল। এই নির্দেশ কার্যকর করার দায়িত্ব নিতে হবে পুলিশকে। শুধু কালীপুজো নয়, জগদ্ধাত্রী ও কার্তিক পুজোতেও দুর্গাপুজোর মতোই বিধিনিষেধ মেনে চলতে বলেছে আদালত। নির্দেশ অনুযায়ী দুর্গাপুজোর মতো কালীপুজোরও প্রতিটি মণ্ডপে নো এন্ট্রি জোন রাখতে হবে। ১৫০ বর্গমিটারের কম আয়তনের মণ্ডপে নো এন্ট্রি জোনে থাকতে পারবেন ১০ জন, ১৫০ থেকে ৩০০ বর্গমিটারের মণ্ডপে ১৫ জন এবং তার বেশি আয়তনের ক্ষেত্রে ৪৫ জন। প্যান্ডেল থেকে ৫ মিটার দূরে লাগাতে হবে নো এন্ট্রি বোর্ড। ঢাকিদের প্রবেশাধিকার থাকছে। বিসর্জনের সময় কম লোক নিয়ে ঘাটে যেতে হবে, কোনোভাবেই যেন ভিড় না হয়। বিসর্জনে বাজনা এবং আলোকসজ্জাও রাখা যাবে না। মামলার পরবর্তী শুনানি হবে ১০ই নভেম্বর। এদিকে দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর, সোনারপুর ও জয়নগরে আজ তল্লাশি চালিয়ে ২.৫ লক্ষ টাকার নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করা হয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাইকোর্টের আজকের নির্দেশকে স্বাগত জানিয়েছে। মঞ্চের সাধারণ সম্পাদক প্রদীপ মহাপাত্র বলেছেন, এই রায় বাস্তবায়িত করতে প্রশাসনিক উদ্যোগ এবং সাধারণ মানুষের অংশগ্রহণ জরুরি।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকারের মৃত্যুঘণ্টা বেজে গেছে। আসন্ন বিধানসভা ভোটে বিজেপি 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে বলে প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মন্তব্য করেছেন। দুদিনের রাজ্য সফরে এসে আজ বাঁকুড়ার পুয়াবাগানে বিরসা মুন্ডার মূর্তিতে মালা দেওয়ার পর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। শ্রী শাহ দাবি করেন, বিজেপি ক্ষমতায় এলে সোনার বাংলা গড়ে তুলবে।
जहां पर भी गया इसी प्रकार का उत्साह, इसी प्रकार का स्वागत दिखाई पड़ता है। एक ओर तो ममता सरकार के प्रति भयंकर जनाक्रोश दिखाई पड़ता है और दूसरी ओर श्री नरेंद्र मोदी के प्रति एक आशा और श्रद्धा दिखाई पड़ती है। मैं निश्चित रूप से देख रहा हूं कि ममता सरकार का मृत्युघंट बज चुका है। आने वाले दिनों में यहां भारतीय जनता पार्टी की 2/3 बहुमत की सरकार बनने जा रही है।
বৈঠকের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মধ্যাহ্নভোজ সারেন চতুর্দিহি গ্রামে আদিবাসী বিজেপি কর্মী বিভীষণ হাঁসদার বাড়িতে। দলীয় কর্মীদের কাজে সন্তোষ প্রকাশ করেছেন তিনি। এক টুইট বার্তায় শ্রী শাহ জানিয়েছেন, রাজ্য শাখার উৎসাহ দেখে তিনি আনন্দিত। বিজেপিকে ক্ষমতায় আনতে প্রত্যেক নেতা কর্মী অক্লান্ত পরিশ্রম করছেন। বিকেলে রবীন্দ্র ভবনে সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধিদের সঙ্গেও তিনি বৈঠকে মিলিত হন। এদিকে অমিত শাহর মন্তব্যের প্রতিক্রিয়ায় প্রবীণ তৃণমূল কংগ্রেস সাংসদ সৌগত রায় বলেছেন, 2/3 সংখ্যাগরিষ্ঠতায় জেতার দিবা স্বপ্ন দেখছে বিজেপি। বাংলার মানুষ মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে, ভবিষ্যতেও থাকবে। দলের নেতা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম অমিত শাহর সফরকে নাটক আখ্যা দিয়েছেন।
বহু আদিবাসী বিজেপি শাসিত রাজ্যগুলোয় অত্যাচারিত হচ্ছে। অমিত শাহ সেইগুলোকে ঢাকার জন্য এখানে এসে নাটক করছেন। না মতুয়া না আদিবাসী কারোর সাথে বিজেপি নেই। আর অমিত শাহ এসে শুধু খেলে আর তোয়াজ করলে সব ভুলে যাবে, এটা হতে পারে না।
বিধানসভায় বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তীও আদিবাসীর বাড়িতে অমিত শাহর মধ্যাহ্নভোজকে নাটক আখ্যা দিয়ে বলেছেন, যারা প্রকৃতই দলিত ও আদিবাসী মানুষের ওপর ভরসা করেন তাদের এসব দেখানোর প্রয়োজন হয় না।
দলিতদের জন্য কি কাজ করেছেন, আদিবাসীদের জন্য কি বাড়তি করলেন? এটা একটা নাটক দেখানো। যারা দলিত অথবা আদিবাসী মানুষকে ভরসা করে তাদের শো করতে হয় না, দেখাতে হয় না। ওনাকে দেখাতে হচ্ছে কারণ উনি দলিত, আদিবাসী, এই সমস্ত দরিদ্র অংশের মানুষের বিরোধী বিজেপি, অমিত শাহ, এরা সবাই।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও অমিত শাহর সফরকে তীব্র কটাক্ষ করেছেন।
তৃণমূলের কোনো প্রোগ্রাম আছে? নেই। বিজেপির কি প্রোগ্রাম? অমিত শাহর প্রোগ্রাম। এক আদিবাসী বাড়িতে খাবে, এক মতুয়ার বাড়িতে খাবে, প্লেন ধরে দিল্লি চলে যাবে। এটা যদি রাজনৈতিক আন্দোলন হয় তাহলে আন্দোলন আমাদের এটা আজকে হলো, আবার কালকে হবে।
বিজেপি শাসিত রাজ্যে দলিত ও আদিবাসীদের ওপর অত্যাচার এবং নারী নির্যাতন এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারের আমলে নারী নিগ্রহ বৃদ্ধি পাওয়ার অভিযোগে প্রদেশ কংগ্রেস আজ দলের রাজ্য দপ্তরে বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করে। মহিলা ও দলিত উৎপীড়ন বিরোধী দিবস উপলক্ষে এই কর্মসূচিতে হাজির ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ প্রদীপ ভট্টাচার্য, বিধানসভায় বিরোধী দলনেতা আব্দুল মান্নান প্রমুখ। এর আগে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্ম সার্ধশতবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানানো হয়।
রাজ্যের আইএএস আইপিএস আধিকারিকদের কেন্দ্রীয় এজেন্সির নাম করে ভয় দেখানো হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। আজ নবান্নে কারো নাম না করে তিনি বলেন, ইনকাম ট্যাক্স ভিজিল্যান্স কমিশনকে দিয়ে পুলিশ আধিকারিকদের হেনস্থার ভয় দেখানো হচ্ছে।
পুলিশ অফিসারদের থ্রেট করা যে আমার কথা না শুনলে ইনকাম ট্যাক্স ধরিয়ে দেবো, ভিজিলেন্সে কমপ্লেন করে দেবো, এই করবো সেই করবো, বউকে ট্রান্সফার করে দেবো, এই রাজনীতি কিন্তু আজ পর্যন্ত ভারতবর্ষে কখনো হয়নি। এই প্রথম আমরা এগুলো দেখতে পাচ্ছি। আইএস আইপিএস অফিসারের ডিসিপ্লিন বলে তারা বলতে পারে না, কিন্তু তাদের এইভাবে থ্রেট করা হচ্ছে।
আলু পেঁয়াজের দাম কমানোর জন্য রাজ্য সরকার কেন্দ্রের হস্তক্ষেপ চেয়েছে। নবান্নে আজ প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পেঁয়াজের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন। রাজ্যের হাত থেকে দাম নিয়ন্ত্রণের ক্ষমতা কেড়ে নেওয়ার কারণেই এইসব সবজির দাম লাগাম ছাড়া হয়ে বাড়ছে বলে তাঁর অভিযোগ। রাজ্যের হাতে দাম নিয়ন্ত্রণের ক্ষমতা ফিরিয়ে দিতে অথবা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রী কেন্দ্রের কাছে দাবি জানিয়েছেন। এ ব্যাপারে প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়ার জন্য মুখ্য সচিবকে নির্দেশ দেন তিনি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে দৈনিক করোনা সংক্রমণ এবং মৃতের সংখ্যা বেশ কিছুটা বাড়লেও পাল্লা দিয়ে বেড়েছে আরোগ্যের হার। এ পর্যন্ত ৭৭ লক্ষের বেশি মানুষ সুস্থ হয়ে উঠেছেন। কোভিডের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের এটি আর এক উল্লেখযোগ্য মাইল ফলক। আরোগ্যের হার ৯২.২০% পৌঁছেছে। চিকিৎসাধীন রোগীর তুলনায় সেরে ওঠা মানুষের সংখ্যা এখন প্রায় ১৫ গুণ। স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্ট অনুযায়ী গত ২৪ ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন ৫০,২১০ জন। এই সময়ের মধ্যে সুস্থ হয়েছেন ৫৫,৩৩১ জন। অ্যাক্টিভ কেসের সংখ্যা এখন ৫,২৮,০০০-এর কাছাকাছি। মোট আক্রান্তের প্রায় ৬.৫%। মোট সংক্রমিতের সংখ্যা ৮৩,৬৪,০০০ ছাড়িয়েছে। একদিনে আরও ৭০৪ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১,২৪,৩১৫। মৃত্যুর হার ১.৪৯%। মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে দেবার দাবিতে আজ পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়িতে ৪১ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন জেলার মুক্ত মঞ্চের শিল্পীরা। তাদের অভিযোগ, করোনা মহামারীর কারণে দীর্ঘ ৮ মাস যাবৎ মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ২০০ জনকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাবে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো মুক্ত মঞ্চে অনুষ্ঠান করার অনুমতি দিচ্ছে না। ফলে আর্থিক সংকটের মধ্যে দিন কাটছে তাঁদের। দুর্গাপুর ব্যারেজের লকগেট বিপর্যয়ে ৬ দিনের মাথায় ৩৬ ঘণ্টার চেষ্টায় মেরামতির কাজ শেষ হয়েছে। রাত ৯টা নাগাদ জলাধার থেকে জল আসবে বলে সেচ দপ্তর জানিয়েছে। গরু পাচার কাণ্ডের তদন্তে সিবিআই আজ উত্তর ও দক্ষিণ কলকাতা এবং সল্টলেকের ৫টি জায়গায় দিনভর তল্লাশি চালায়। গরু পাচার চক্রের পাণ্ডা এনামুল হক এবং তার সহযোগী বিএসএফ কর্তা সতীশ কুমারের বিরুদ্ধে তদন্তে আরও কয়েকজনের নাম উঠে আসে। তল্লাশি অভিযানে বহু নথিপত্র উদ্ধার হয়েছে বলে সিবিআই সূত্রে জানা গেছে। জলপাইগুড়ি জেলার বানারহাট থানার মরাঘাট এলাকায় গতরাতে জুয়ার আসরে হানা দিয়ে গিয়ে পুলিশ কর্মীরা আক্রান্ত হন। জুয়ারিদের ছোড়া ইটের আঘাতে আহত হন দুজন পুলিশ কর্মী। উল্লেখ্য, এর আগে একবার বিন্নাগুড়িতে জুয়ারিদের হামলার মুখে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছিল।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। আগামী বুধবার রাজ্যে শহরতলির লোকাল ট্রেন পরিষেবা ফের চালু হচ্ছে। কোভিড পরিস্থিতিতে এবছর বাজি বিক্রি ও পোড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি করল কলকাতা হাইকোর্ট। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকারের মৃত্যুঘণ্টা বেজে গেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রীয় এজেন্সির নাম করে রাজ্যের আইএএস, আইপিএস আধিকারিকদের ভয় দেখানো হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ রাত 9:30টায়।